নেশার লাটিম জিন ধরেছে তারায় তারায়।
এই সাগর, এই দাঁড়া। আচ্ছা তোর সমস্যা কি? হ্যাঁ? তুই এক সপ্তাহ আগে জুয়ো খেলে হাইরা আমার কাছ থেকে টাকা ধার নিতিস, সে টাকা কোথায়?
আরে ভাই, সেদিন মাল একটু বেশি খাইছিলাম, বেশি মাল খাওয়াতে আলবাল হয়ে গেছিলাম, মাতাল হয়ে গেছি, কি থেকে কি করছি নিজেও জানি না। আর নাহলে তোর মতো একটা মানুষের লগে আমি জুয়া খেলে কোনোদিন হারি?
আমি তা না হয় বুঝলাম, তুই আমার টাকাটা দিবি কবে সেটা বল।
আর দিয়ে দেবো, সময় মতো দিয়ে দেবো, যা।
এই তুই দিয়ে দিবি মানে? তুই মাল খেয়ে তো ঠিক থাকতে পারিস না, তোর মালের ভিতরে টাকা চলে যায়, তুই টাকা দিবি কবে আমারে?
আচ্ছা একটা কাম করলে কেমন হয় শোন, আজকে তুই আর আমি আবার জুয়া খেলি। জুয়া খেলার পর আমি নিশ্চিত, মানে আমি নিশ্চিত যে আমি জিতে যাবো। আর আমি জিতে গেলে তোর টাকাটা পরিশোধ করে দেবো। আর জিতে যদি না যাই, ধর যে জুয়া খেলার সময় সমান সমান হইছে না, সমান সমান হয়ে গেল, তোর টাকাটা আমি পরিশোধ করে দেবো, হয়ে গেল।
আচ্ছা তুই যদি আজকে হারিয়ে যাস তাহলে কি হইব?
আরে ভাই, 2 দিনের টাকা আমি এক লগে দিয়ে দেবো, হইছে?
উনি একদিনের টাকা দিতে পারে না, আমি দুই দিনের টাকা আবার দিয়ে দিব।
হ্যাঁ তুই কইতে পারোস, তুই কইতে পারোস আমার কাছে একটা টাকার গাছ আছে। মানে আমার যখন মন চায়, আমার যখন ইচ্ছা হয় যে টাকার দরকার, ঠিক সেই সময়টা ওই গাছটারে এইভাবে একটা ঝাড়ি দিলে টপ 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 করে টাকা পড়ে। আমার যখন ইচ্ছা হয় তখন আমি টাকা পাই। আমার কাছে টাকার গাছ আছে।
বুঝলাম না, টাকার কি গাছ আছে নাকি?
আচ্ছা আমি যে তোরে কইলাম আমার কাছে টাকার গাছ আছে, তুই তো বুঝতেছস না। তোর কাছে মনে হইতেছে আমি এখনো মাতাল অবস্থায় আছি। আরে বাবা, আমি অত মাতাল না, তোরে আমি বুঝাইয়া কই। আমার বউ আমার কাছে একটা টাকার গাছ। আমার বউ মানুষের বাড়িতে কাজ কাম করে, কাজ কাম কইরা টাকা পয়সা যে পায়, সেই টাকাটা আমি যখনই চাই ঠিক তখনই পাই। আর আমার কথা যদি না শোনে তখন আমি কি করি জানোস, এইভাবে চুলের মুঠিটা ধরে যখন টান দেই তখন আমার বউ ভয় পাই আমার টাকা দিয়ে দেয়। এই জন্য তোরে আমি কইলাম আমার কাছে টাকার গাছ আছে, এইটা নিয়ে তুই কোনো চিন্তা করস না, তোর টাকা পয়সা তুই সময় মতো পাইয়ে যাবি।
হ্যাঁ সেইটা নাই আমি বুঝলাম। এখন কি তোর পকেটে টাকা আছে নাকি টাকা না জন্য সে গাছের কাছে যাইতে হইব?
টাকা না, আমার পকেটে তো কোনো টাকা পয়সা নাই। আচ্ছা তুই একটা কাম কর, ওই যে আমাকে কালু আছে না, কালুর দোকানের পিছনে তুই বসে থাক, আমি টাকা পয়সা ব্যবস্থা করে নিয়ে দিচ্ছি, যা।
আচ্ছা ঠিক আছে, আমি কালুর দোকানে বসেছি, তাড়াতাড়ি আসিস।
আরে নাটকে বাংলা কথা বুঝুস না, টাকা পাওয়া যাবি সময় মতো, পরে ফোন this, রাখ।
স্যার, আমার সব বাড়ির কাম কাজ শেষ হয়ে গেছে, এবার তাহলে আমি বাড়ি যাই।
আচ্ছা যা।
আসলে স্যার, আপনার একটা কথা কর ছিল আমার।
কি কয়া ফেলা না।
স্যার, আমার মেয়ের তো স্কুলে পরীক্ষা, তো আমার কিছু অগ্রিম টাকা লাগবো বেতনের টাকার থেকে।
ও টাকা কয় টাকা লাগবো?
স্যার বেশি না, আমার মাত্র 800 টাকা দিলেই হয়ে যাবে।
800 টাকা? তুই চাইলে তো পারলে কলিজাটা খাওয়াই দে। এই ল, বাগদি 800 আছে।
ঠিক আছে স্যার, আমি তাহলে আজকে আসি।
এই খারা না, তোমার একটা কথা কই, তুমি যে যে মাইন্সের বাড়িতে কাম করো, এই কাম করে কয় টাকা বেতন পাও? এই গরমুচা 800, কাপড় ধোয়া 800, রান্না করা 800, এমনি করে কি জীবন চলে নাকি? হ্যাঁ
স্যার, এটা আপনি আমার সাথে কি করতেছেন? স্যার, এটা মারে,
শোনো না, তুমি আমার কথা একটু শোনো, তোমার আমি 8 লাখ টাকা দিই।
আমারে। আমরা গরিব হইতে পারি, কিন্তু নিজের ইজ্জত বেঁচে খাই না। আর আপনার চাকরির কপাল আমার থু।
তুই নাজিম চৌধুরীর মুখে তুই মারছস, তোর আমি কেমনে খামু? জিন্দগিতে বলতে পারবি না।
কি হয়েছে মা, তুই কান্না করতেছিস সেজন্য? কি হয়েছে তোর?
মা জানো, আব্বা না আমার অনেক মারছে।
কেন মা, তুই কি কিছু করছিলি?
আসলে হয়েছে কি মা, কিছুদিন পরে তো আমার পরীক্ষার ফি দেওয়া লাগবো, তাই ফি চাইতে আব্বার কাছে গেছিলাম। ফির কথা কইতেই আব্বা আমার ধাক্কা দিয়া ফালাই দিছে।
তুই ওই লোকটার কাছে কেন টাকা চাইতে গেলি মা? তুই জানোস না ওই লোকটা তোর নামেই বাপ, তোর কি কোনো দায়িত্ব পালন করে? সে কোনো দায়িত্ব পালন করে না।
তাইলে আমি কি করতাম মা? ম্যাডাম আমারে কইছে কালকে ফি দিয়া দিতে, নাইলে আমি পরীক্ষা দিতে পারবো না।
কয় টাকা লাগবো মা তোমার?
800 টাকা।
মারে, আমি তো আজকেই বেতন পাইলাম, আর বেতনের টাকা দিয়ে তো ঘরে এক ফোঁটাও চাল ছিল না, চাল কিনে আনছি। আমি যদি আগেও জানতাম তাইলেও আমি টাকাটা তোর জন্য রাইখে দিতে পারতাম। তুই তো আমার আগে বলস নাই মা।
তাইলে কি আমি পরীক্ষার ফি দিতে পারবো না? আমি কি পরীক্ষা দিতে পারবো না?
তুই পরীক্ষা দিতে পারবি মা, কে বলছে তুই পরীক্ষা দিতে পারবি না? আমার উপর ভরসা রাখ, আমি তোরে কালকেই টাকা এনে দিব, তুই পরীক্ষা দিতে পারবি।
আচ্ছা ঠিক আছে মা।
হাওয়া মে উঠতা যায় তেরা লাল দুপাট্টা মলমল কাজে মেরা।
ভাইজান, আমার খবর দিছিলেন?
এই তোরে কাম কাজ দিলে ঠিক মতো করতে পারস না। তোরে আমি কইছি ওই গাল কাটা সাগর রে যেমনি হোক পথের ফকির বানানো লাগবো। তোরে আমি ওরে নেশা ধরানোর কথা কইছিলাম, এই কামটা ঠিক মতো করছস, কিন্তু তোরে যে আমি কইছি ওর পিছনে মাগি মাগি, তাহলে ওর লাইফ একবার শেষ হয়ে যাইব। এই কামটা তো ঠিক মতো করতেছস না।
ভাইজান, আমি কি করছি আপনি জানেন?
এত কিছু জানা আমার লাগবো না। ওই মাগি কাটা সাগরে বউ এই নাজিম চৌধুরীর গালে তুতু দিছে, এর প্রতিশোধ তো নিতে হইব। ওই না খাওয়া পর্যন্ত আমার আত্মা শান্তি পাইতেছে না। কি করছস?
ভাইজান, আমি 2 সপ্তাহ আগে ওই গালকাটা সাগরের পিছে মেঘলারে লাগাই দিছি, অল্প দিনের ভিতর ফকির দেবো ভাইজান।
এইবার কামের কাম করছস। মত যে একবার ধরছে না ওর জিন্দগি শেষ, ফকির হয়ে যাইব। কিন্তু হন দিলি তো দিলি, তুই আমার মালদারে দিলি না, যাওগা। শত্রুরে হাতে আনার লেগা কত কিছুই তো করতে হয়, এটা রাখ। আর সাগর যখন পথের ফকির হয়ে যাইব, এটা লয়ে যাবি, যাইবা যা।
ভাইজান, এটার ভিতরে কি?
এটা ওই যে ওয়েবসাইটে ইন্টারনেটে ছবি ছাড়তেছি। এখন কি অবস্থা হইছে না, হ্যাঁ মানুষ পাড়ায় আয় না, ওই ইন্টারনেটে বন্ধ করে। আগে কয়টা পোলা পান ওই দালালি কইরা 200-300 টাকা বকশিস গাঞ্জা খাইতো, এখন তাও পারতেছে না। এই পোলা মানে কি হইব ক? আচ্ছা যা, তুই তোর কাম কর, যা।
আমার একটা ভিডিও দেন না দেখি।
তোর তো পুরো পাড়ায় দিয়ে রাখছি, যেটা মন চাইলা যা।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
বেশি কথা কই নাটকির পো। হাওয়া মে উঠতা যায়।